আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে এসএসটি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, একটি অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে তালতলী উপজেলার শারিকখালী ইউনিয়নের চাউলাপাড়া গ্রামে। এখানে বেড়াতে এসে, দুলাভাইয়ের বাসায় বেড়াতে এসে প্রেমিক প্রেমিকা হয়তো তাদের অভিমানের জের ধরে নাকি কোন কারণে তারা মারা গেছে, বিষয়টি শুনে আমরা এখানে এসেছি। তো আপনাদেরকে সরাসরি সেখান থেকে যুক্ত করেছি যে এই দুলাভাইয়ের বাসায় বেড়াতে এসে মূলত এখন মারা গেছে। এখানে প্রশাসন এসেছে। তো আমরা যতদূর জানতে পেরেছি, গলায় ফাঁস দিয়ে নাকি এই মারা যাওয়ার ঘটনা ঘটেছে। এখানে প্রশাসন এসেছে এবং এখানের যে জনপ্রতিনিধি যারা রয়েছেন এবং স্থানীয় জনসাধারণ, উৎসুক জনসাধারণ যারা রয়েছেন, তারা কিন্তু সবাই এখানে উপস্থিত হয়েছেন। তো আমরা আসলে ভিতরে লাশের সুরতহাল চলছে, বাহিরে উৎসুক যে জনসাধারণ আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই সেই বাড়ি, আমরা জানতে পেরেছি যে এখানে যেই লোক মারা গেছে, এখানে একটি নয় দুইজনের মৃত্যু হয়েছে। তারা দুজন নাকি প্রেমিক প্রেমিকা, যতদূর শুনেছি। সেই প্রেমিক প্রেমিকা বেড়াতে এসেছে দুলাভাইয়ের বাসায় এই চাউলাপাড়ায়। আর তারা এসেছে মূলত বেতাগী থেকে। আসলে এই বেতাগী থেকে এসে এখানে অভিমানের জের ধরে নাকি তাদের এই মৃত্যুর ঘটনা ঘটেছে। আসলে আমরা কিছু বিষয় যেটি ফেসবুকের বিধি নিষেধের কারণে আপনাদের কাছে শেয়ার করতে পারছি না, কিন্তু তারপরেও যে বিষয়টি জানাচ্ছি যে গত কয়েকদিন আগে এক স্থানে আমরা জানতে পেরেছি যে একটি ঘর থেকে গৃহবধূ রাতে উধাও হয়েছে এবং সেটি আলামত স্বরূপ কিছু রক্ত পড়ে রয়েছে বাড়ির দরজায়। ঠিক তার 2 দিন পরেই তালতলী উপজেলার চাউলাপাড়া গ্রামে এই দুটি, একটি নয় দুটি মৃতের ঘটনা ঘটেছে। এই বাড়িতে মূলত যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি আসলে এই ঘরটির উপরে মাচার উপরে মূলত আসলে কি ঘটনা ঘটেছে সব বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। এখানকার যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তাদের মাধ্যমে জানাতে পারবো। আমি চেষ্টা করব আসলে। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায় মুরব্বী?
হ্যাঁ।
আচ্ছা, এখানকার আশেপাশে কাদের বাড়ি? এই বাড়ির মধ্যে আছে কেউ?
এই বাড়ির মধ্যে লোকজন আছে, এই জায়গায়।
এই বাড়ির কেউ আছে? একটাও নাই। তো আপনি কি শুনেছেন? আপনি মূলত এসেছেন, আপনি কি শুনেছেন?
শুনছি আর কি গলা দিয়ে মরছে।
গলায় রশি দিয়ে মারা গেছে। দর্শক, আসলে স্থানীয় উৎসুক জনসাধারণ যারা এসেছেন তারা মূলত যেটি জানিয়েছেন যে গলায় রশি দিয়ে তারা নাকি মৃত্যুবরণ করেছে। আসলে এই যে তারা এই ছোট্ট একটি ঘরের ভিতরে দুইজন মৃত্যুবরণ করা, আসলে এটি কিন্তু একটি ধোঁয়াশা রয়েই যায়। এটির ভিতরে কিন্তু রহস্যজনক মৃত্যু হতে পারে এগুলি। এরকম কেউ কেউ মতামত পোষণ করেছেন যে এটি একটি রহস্যজনক মৃত্যু, কারণ এই যে যারা মৃত তাদের কিন্তু বাড়ি এই তালতলী উপজেলায় নয়।